রাতের ডিনার নিয়ে চলে এসেছি ভাত আর একে ভুঁড়ি ভুনা দিয়ে ভাত খাবো রাতের ডিনারে। আমার তো ভুঁড়ি ভুনা খুবই প্রিয়। বিসমিল্লাহ। যে তেলগুলো আছে এটা খেতে খুবই টেস্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cook food blog channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রাতের ডিনার নিয়ে চলে এসেছি আজকে। আজকে রাতের ডিনারে রয়েছে প্রথমে এখানে দেখুন ভাত, আর এখানে এই যে রয়েছে ভুঁড়ি ভুনা, গরুর ভুঁড়ি ভুনা। তো আজকে ভুঁড়ি ভুনা দিয়ে ভাত খাবো রাতের ডিনারে। গরম গরম এরকম ভুঁড়ি ভুনা পেলে তো সম্পূর্ণ ভাত এমনি অনায়াসেই খাওয়া হয়ে যায়। আর আমার তো ভুঁড়ি ভুনা খুবই প্রিয়। আর ভুঁড়ি দিয়ে ভাত ভরে ভরে খেতে হয়। বিসমিল্লাহ। এই যে ভুঁড়ির মধ্যে যে তেলগুলো আছে এটা খেতে খুবই টেস্টি, ভাতের সঙ্গে খেতে খুবই দারুণ লাগতেছে।